হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে এলাম সকাল সকাল ছাদ বাগানে। এখন বাজে সকাল দশটা। সকালে নাস্তা খাওয়ার জন্য ভাজি করব, সেজন্য ধনিয়া পাতার দরকার ছিল, তাই ছাদ বাগানে চলে এলাম আজকে সকালবেলা ধনিয়া আর কিছু কাঁচামরিচ হারভেস্ট করার জন্য।
আর
তাছাড়াও দুপুরে রান্নার জন্য ধনিয়া পাতা লাগবে, তাই বেশি করে এক একেবারে আর কি উঠিয়ে নিব। মাশাআল্লাহ আমার ছাদ বাগানে এবার অনেক সুন্দর বড় বড় কাঁচামরিচ হয়েছে। এগুলো হলো হাইব্রিড কাঁচামরিচ।
আর
এই দেখুন এখানে আমার কাঠগোলাপ গাছে এটা কাটিং বসিয়েছিলাম, দেখুন কত সুন্দর ইনফ্লো চলে এসেছে। এখন কিন্তু শীতকাল, প্রত্যেকটা কাঠগোলাপ গাছেরই পাতা এখন ঝরে একদম ন্যাড়া হয়ে গিয়েছে, তারপরও ইনফ্লো চলে এসেছে আর কি। তো যাই হোক, আমার ধনিয়া পাতা আর কাঁচামরিচ হারভেস্ট করা শেষ। আর চলুন দেখে নিই আমার এই দুইটা গোলাপ গাছের কী অবস্থা। এগুলোকে আমি মাশাআল্লাহ এখন দেখুন কত সুন্দর গ্রোথ, কারণ এগুলোকে এই যে দেখছেন ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি, কারণ কয়েকদিন আগে আমি এগুলো কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, যার কারণে নতুন কুশি বেরোচ্ছে। আর এই তো এই সাইডে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ধনিয়া পাতাগুলো। এখান থেকে আলহামদুলিল্লাহ ধনিয়া পাতা খেয়েছি, খাবো। এক জায়গা থেকে তো সব সময় ধনিয়া পাতা উঠানো যায় না, তাই বিভিন্ন জায়গা থেকে উঠিয়ে উঠিয়ে খাচ্ছি। আর এই হচ্ছে আমার ছাদের বর্তমান অবস্থা। কালকে সন্ধ্যায় পানি দিয়ে গিয়েছি, এখন সকাল সকাল গাছগুলো মাশাআল্লাহ সতেজ লাগছে। আর এখানে দেখুন দুইটা লাল জবা ফুটেছে, জবাগুলো কিন্তু দেখতে আমার খুব ভালোই লাগছে, লাল জবা। আর এই তো একটা জবা, এটা পুরোপুরি ফুটে ওঠে নাই, এখনও ফুটু ফুটু করছে। তো সব সময় তো ছাদ বাগানে আসা হয় না, আজকে যেহেতু একটু দরকার ছিল এই জন্য সকাল সকাল ছাদ বাগানে চলে আসলাম। তো ছাদে আসলে কিন্তু আমার একটাই কাজ, কোথায় কি ময়লা পড়ে রয়েছে বা কোন গাছের কোন পাতা হলুদ হয়ে রয়েছে এগুলো সরিয়ে দেওয়া। আর এই তো আমার এই সাইডে দেখুন ছাদ বাগানের এই দিকটাতে কি অবস্থা, এখানে মাটি টাটি পড়ে রয়েছে। কারণ কালকে আমি কালকে বিকালে এই গাঁদা গাছগুলো নতুন করে পটিং করেছি, এগুলোকে একটু মানে বড় জায়গায় দিয়েছি। হ্যাঁ, এগুলো হলো তেলের বা যে পানির দুই লিটারের বোতলগুলো, এগুলোকে হাফ করে কেটে আমি গাঁদা গাছগুলো বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ দেখুন ফুলগুলো কিন্তু একদম ছোট ছোট মাছি গাঁদার মতো, তবে এটা হলো লাল গাঁদা, আর দেখতে কিন্তু ভালোই লাগে। আর এটা হচ্ছে এটা লাল গাঁদা না, এটা একটা হলুদ গাঁদা। তো এই তো
নার্সারি থেকে তিনটা চন্দ্রমল্লিকা গাছ এনেছিলাম। গাছ তিনটা এনেছি ঠিকই, তবে এখনও লাগাতে পারিনি, সময় বললাম না খুবই অভাব। তো এখানে ফাঙ্গিসাইড লাগানো, কারণ গাছগুলো যখন এনেছিলাম তখন অনেকটাই লম্বা ছিল। তো আমি এখন ফুল নিতে চাই না, গাছগুলো আর একটু ঝাড় হোক, তখন ফুল নিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
এখানে তিনটা কালারের চন্দ্রমল্লিকা রয়েছে, একটা হচ্ছে সাদা আর লাল আর গোলাপি কালারের চন্দ্রমল্লিকা। আমি এই তিনটা কালার পেয়েছি অ্যাভেলেবেল, তাই তিনটাই নিয়ে এসেছি। এখন তো এই যে আমি ছাদ বাগানে আছি, এখন সকাল দশটা পনেরোর মতো বাজে। তা এখনই ধরতে গেলে অন্যান্য সময় বেলা বারোটা বেজে গিয়েছে এমন আর কি। তো আমরা আর কি বুঝতে পারি না। যাই হোক, এখানে দেখুন ধনিয়া পাতা, এর মাঝে মাঝে কিছু সরিষার শাকও হয়ে রয়েছে, হয়তো বা ধনিয়ার বীজের সাথে কোনোভাবে মিক্স হয়ে আর কি হয়ে গিয়েছে। আর এখানে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাল লাল গাঁদা ফুল ফুটে রয়েছে। আর এই গাঁদাটা দেখুন, এটা দেখতে বেশি মিষ্টি লাগছে। আর এই এই তো আর কি এগুলো হলো যেটাকে বলে চাইনিজ গাঁদা, দেখতে কিন্তু ভালোই লাগে। আর এই দেখুন এখানে এসেই আমার মনটা খারাপ হয়ে গেল, একটা কুড়ি ভেঙে পড়ে রয়েছে। তো যাই হোক, কিছু করার নাই। ছাদ বাগান মানেই আপনার শান্তি আবার কষ্ট, দুটো মিলিয়ে আছে। আপনি যে অ্যাকুরেট একদম আসলেই আপনি মানে খুশি হয়ে যাবেন সেটা কিন্তু না, মন কিন্তু আপনার খারাপ হতে হবেই। তো এইদিকে আবার দেখুন লাল একদম টুকটুকে লাল কালার গোলাপ ফুল ফুটে আছে দুইটা। তো যতই বলি যে গোলাপ রাখবো না এখন গাছে, তারপরও ফুটলে আর কাটতে ইচ্ছা করে না। আসলে মানে চোখের সৌন্দর্য হলো বড় সৌন্দর্য, এই জন্য আর কাটতে কোনো ইচ্ছা করে না। তো গাছে তো ফুল ফুটছে, আবার বিভিন্ন নতুন নতুন কুশি কুড়ি এগুলো আসছে, দেখতে পাচ্ছেন। এগুলো আসতো না যদি আমি সঠিকভাবে যত্ন না নিতাম। যত্ন নেওয়ার কারণেই কিন্তু গাছে নতুন নতুন আরও কুড়ি আসছে। এটার জন্য অবশ্যই আপনাকে নির্দিষ্ট একটা সময়ে হার্ড প্রুনিং করে দিতে হবে এই আর কি। আর এই দেখুন, কালকে এই গাছটার পাশ দিয়ে যাওয়ার সময় ডালটাকে আমি ভেঙেই ফেলেছি, মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। পরে দড়ি দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছি, ইনশাল্লাহ লেগে যাবে। আর এই হচ্ছে আমার কৈলাস গাছ, মাশাআল্লাহ আজকে এই প্রথম আর কি ফুল ফুটেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আগে আমি জানতাম জানতাম যে আর কি কৈলাস গাছের পাতাই অনেক সুন্দর, তবে না, ফুলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
ফুলটাও মাশাআল্লাহ অনেক দিনই টিকে। এই একটা কৈলাস গাছ থেকে আমি অনেকগুলো চারা তৈরি করে ফেলেছি, আপনারা হয়তো বা দেখেছেন। আর এইখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমি লাল শাকের বীজ ফেলেছিলাম, এগুলো থেকে গাছ বের হচ্ছে। এখান থেকে আমি আগেই লাল শাক তুলে খেয়েছিলাম, তো ভাবলাম যে এই জায়গাতে আবার বীজ ফেলে দিই, গাছ হয়ে যাবে। আর এই ড্রামটিতে ড্রামের অর্ধেক আমি পালং শাকের বীজ ফেলেছিলাম, আর অর্ধেক আমি লাল শাকের বীজ ফেলেছিলাম। এগুলো থেকেও গাছ বের হওয়া শুরু করে দিয়েছে। ইনশাল্লাহ লাল শাকগুলো একটু তাড়াতাড়ি বড় হয়ে যাবে, আর পালং শাক তো একটু বড় হতে সময় নেবেই। আর এইদিকে দেখুন আমার টমেটো গাছগুলো মাশাআল্লাহ কত সুন্দর
এই আর কি।
গ্রোথ নিয়ে বড় হয়ে গিয়েছে, একদম সেদিন মাত্র লাগিয়েছিলাম। দেখুন এখনই কিন্তু ফুল চলে এসেছে। তো গাছগুলো আমি ছাদ বাগানের একদম সামনে এনে রেখেছি, কারণ ফুল এবং ফলগুলো যেন ভালো থাকে। আর এই দেখুন এই মরিচ গাছটা, এটা একটু আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। এটা আমি কিসের মধ্যে লাগিয়েছি দেখুন, একটা সসপ্যানের মধ্যে লাগিয়েছি। এটা আমি ফেলেই দিতাম, পরে ভাবলাম যে না, এই কালো মরিচের গাছটা লাগিয়ে দিই। এখন গাছটা কিন্তু লম্বা হয়ে যাচ্ছে।
তো
আমি ভাবছি যে গাছটাকে যদি আমি একটু মাঝ বরাবর কেটে দিই তাহলে হয়তো বা গাছটা আরও একটু বেশি সুন্দর দেখাবে, একটু মানে ঝাড় হবে, মরিচ বেশি হবে, তার মানে ফলনও বেশি পাওয়া যাবে, সেই চিন্তা ভাবনাই করছি আর কি। তো আমি কিন্তু আমার শীতের প্রত্যেকটা গাছই বাজারে যে ব্যাগ আছে সেটাকে পলিব্যাগ তৈরি করেই লাগিয়েছি, কারণ আমার উদ্দেশ্য হলো যে শীতের যে কয়দিন আছে সে কয়দিন পলিব্যাগগুলো টিকলেই হলো আর আমাকে ফলন দিলেই হলো।
আর এই তো আমার সেই গাঁদা ফুল গাছটা, এটা নিয়ে আমার একটা শর্ট ভিডিও আছে, সেখানে হয়তো বা গাছটা আপনারা দেখতে পেয়েছেন। আরও ছোট ছিল আর ফুল কমই ছিল। এখন যেহেতু শীত ভালোভাবে পড়ছে আর দিন ভালো যাচ্ছে, তার জন্য কিন্তু গাছটা ফুলে ফুলে ভরে গিয়েছে। আর এই হচ্ছে আমার বাগান বিলাস গাছটা। যতটা প্রথম থেকে আশা করেছিলাম এখনও তেমন ফুল দিচ্ছে না, ইনশাল্লাহ দিবে, শীত ভালোভাবে পড়ুক। আর ওই তো ওই ওইখানে আমার আরেকটা গাঁদা ফুল গাছ, ওইটা অনেক বেশ বড়ই, ফুল ফোটা মাত্র শুরু করেছে। দেখা যাক পরবর্তীতে কি হয়। আর এই তো আমার বলেছিলাম যে কাঁটা মুকুট গাছ লাগিয়েছি, এগুলো তো সুন্দরভাবে ফুলের স্টিক চলে এসেছে। আর এইখানেও দেখুন একটা নাগা মরিচ গাছ, মাশাআল্লাহ গাছটা কিন্তু একদম সবুজ আর উপর থেকে ঝাড় হয়ে উঠছে। আর এখানে এই তো বেগুন গাছ আছে, বেগুন গাছ আরও আছে ভেতরে, তবে এটাকে আমি সামনে এনে রেখেছি যাতে করে একটু তাড়াতাড়ি বড় হতে পারে। তো এই তো এই আমার ছাদ বাগানের অবস্থা। আর হ্যাঁ, আমি আমার মনকে কথা দিচ্ছি যে দুই তিন দিনের মধ্যে আমি এই চন্দ্রমল্লিকা গাছগুলো লাগিয়ে ফেলবো, কারণ আমি যদি বেশি বেশি ফুল পেতে চাই তাহলে গাছগুলোকে অবশ্যই খাবার দিতে হবে, আর খাবার দিতে হলে তো অবশ্যই আমাকে এগুলো লাগিয়ে ফেলতে হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই দেখে দেখুন আজ তিন দিন পরে ছাদে এসে দেখছি মাশাআল্লাহ আমার কেরালা সিম গাছটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। তিন দিন আগে এতটা বড় ছিল না, এখন বোঝাই যাচ্ছে যে গ্রোথ নিচ্ছে।
আর আরও একটা সমস্যা হয়েছে, কেন জানি গাছের পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে। হুম, কী করব দেখে আমার মনটা খারাপ হয়ে গিয়েছে। আসলে কিছু করার নেই। আর আপনারা যদি জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে কিসের জন্য গাছের পাতাগুলো এরকম হলুদ হচ্ছে। হয়তোবা আজকে তিন দিন তো পানি তেমন ভালোভাবে দিতে পারিনি, এই জন্য হতে পারে। আর এইখানে আমার বরবটি গাছটা, এটাও মাশাআল্লাহ বড় হচ্ছে। আর এই দেখুন পাতাগুলোর মধ্যে যেন কি একটা হলুদ হলুদ দাগ পড়ে গিয়েছে। আসলে ছাদ বাগানের প্রত্যেকটা গাছই অনেক মায়া আর ভালোবাসা দিয়ে লাগিয়েছি, তাই এগুলো আর কি দেখলে ভালো লাগে না। তো আপনারা আর কি কমেন্ট করে জানিয়ে দেবেন যে কেন এমনটা হচ্ছে। তো এই আর কি এখন আমি চলে যাব নিচে, কারণ নিচেও কাজ আছে। তো এখন আমি মরিচ আর ধনিয়া পাতা নিয়ে চলে যাব।
তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখানে আমার সবেদা গাছ আর সেই পেয়ারা গাছটা রয়েছে। সবেদা গাছে বেশ মাশাআল্লাহ অনেকগুলি ফল বড় হচ্ছে। তো চলুন আপনাদেরকে একটু দেখাই। এই, এই যে এই হচ্ছে আমার সেই সবেদা। এগুলো ফুল আসছে আবার ঝরেও যাচ্ছে, যেটা টিকা সেটাই আর কি ফলে সেট হচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন।
তো কবে যে সবেদা ফল পাকবে আর কবে যে খাবো সেটা একমাত্র আল্লাহই ভালো জানে, কারণ রিজিকের মালিক আল্লাহ। আর এখানে একটা পেয়ারা ছিল, সেটা হারভেস্ট করে ফেলেছি, দুঃখিত ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন আমি নিচে চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাগানের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।